নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরীকে খুলশী এক ১১ তলা ভবন থেকে কালকে রাত্রে ১০টার সময় গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে পাঁচটা মামলা ওয়ারেন্ট দেখায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এগুলা দেখানোর পরে তাকে গ্রেপ্তার করে এখন নিয়ে যাওয়া হইতেছে। র‍্যাব অভিযান চালিয়ে তাকে খুলশী এক ১১ তলা ভবন থেকে নিয়ে আসছে নিচে। এখন তাকে গাড়িতে উঠানো হইতেছে। গাড়িতে উঠানোর পরে তাকে নিয়ে যাবে থানা হেফাজতে। তো আমরা শুনলাম যে তাকে থানা হেফাজত থেকে নিয়ে আসবে নোয়াখালীতে। নোয়াখালী যেখানে তার মামলা ছিল, ওইখানে তাকে নিয়ে আসা হবে। আপনারা দেখতে পাইতেছেন, নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরী গ্রেপ্তার হয়েছে।